অনেক মানুষেরই এই সময়ে এসআইআর ফর্ম জমা দেওয়া হয়ে গেছে, BLO বাইরে থেকে ফর্ম নিয়ে গেছেন, দিয়েছে, অনেকেই দিয়ে দিয়েছেন, প্রায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, প্রায় এখনও ষোলো দিনের মতো বাকি রয়েছে। এর মধ্যে আপনার যে ফর্মটা নিয়ে গেছে সেই ফর্মটা সঠিকভাবে আপনার আপলোড হয়েছে কিনা তার কিন্তু এখানে একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে BLO আপনার ফর্ম আপলোড করেছেন কিনা এটা আপনি নিজেই যাচাই করতে পারবেন। কিভাবে? ইনুমারেশন ফর্ম পূরণ করে বুথ লেভেল অফিসারের কাছে জমা দিয়েছেন, কিন্তু সংশ্লিষ্ট BLO আপনার ফর্ম আপলোড করেছে কিনা এবার নিজেই তথ্য যাচাই করতে পারবেন ভোটাররা। এক্ষেত্রে কোনো ভোটার নিজেই দেখে নিতে পারবেন তার জমা দেওয়া ফর্ম সঠিক মোবাইল নম্বরে সংশ্লিষ্ট ভোটারের দেওয়া মোবাইল নম্বর অনুযায়ী জমা পড়েছে কিনা, মানে আপনার যে মোবাইল নাম্বারটা সেই মোবাইল নাম্বারটা সেখানে সার্ভারে আপলোড হবে। পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর দ্বিতীয় পর্বে এমনই ব্যবস্থা করেছে কমিশন। কিভাবে ফর্মের তথ্য যাচাই করতে পারবেন ভোটার, এজন্য প্রথমেই ভোটারকে মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপে ইন্টারনেট সংযোগ করতে হবে। এরপর ব্রাউজার খুলে তাতে voters dot E C I dot government dot in বা আপনি এনভিএসপি লিখলে কিন্তু অটোমেটিক্যালি এই এই সার্ভারে চলে আসবে। এখানে আপনাকে টাইপ করার পরে তখন খুলে যাবে ভোটার সার্ভিস পোর্টাল। সেখানে একেবারে ডান দিকের কলামে গিয়ে ফিল ইনুমারেশন ফর্ম লেখা সবুজ রঙের ট্যাবে ক্লিক করলেই লগ ইনের জন্য মোবাইল নাম্বার এবং এপিক নাম্বার দিতে হবে, মানে আপনার মোবাইল নাম্বার বা এপিক নাম্বার দিলেই হবে। তবে এপিকের সঙ্গে যাদের মোবাইল নাম্বার লিঙ্ক নেই তাদের প্রথমে ই সাইন ইন অর্থাৎ মোবাইল ও এপিক নাম্বার সংযোগ করাতে হবে, মানে আপনাকে সাইন আপ করতে হবে, যেটা আপনাকে আমি আগে দেখাবো, পরে দেখাবো বন্ধু কম্পিউটারের মাধ্যমে। তারপর মোবাইল বা নাম্বার বা এপিক নাম্বার লিখে লগ ইন করলে সংশ্লিষ্ট মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। সেই ওটিপি পূরণ করার পর আবার ডান দিকের কলামে ফিল ইনুমারেশন ফর্ম লেখা সবুজ রঙের ট্যাবে ক্লিক করতে হবে। এবার সংশ্লিষ্ট ভোটারকে তার এপিক নাম্বার লিখতে হবে। তারপর সার্চ বাটনে ক্লিক করলেই ভোটার নিজেই ফর্ম আপলোড হয়েছে কিনা তা যাচাই করতে পারবেন, মিলে নিতে পারবেন মোবাইল নাম্বারও। অর্থাৎ যদি সঠিক মোবাইল নাম্বারে ফর্ম জমা পড়ে থাকে সেক্ষেত্রে লেখা ভেসে উঠবে your form has already been submitted with mobile number. তো আপনার এইরকম লেখা চলে আসবে, যে লেখাটা আপনাকে আমি দেখাচ্ছি স্ক্রিনে। যদি আপনার আপলোড হয়ে থাকে অলরেডি সেক্ষেত্রে আপনাকে এখানে দেখেন দেখাবে অলরেডি সাবমিটেড, মানে আপনার ভোটার কার্ড নাম্বারে আপনার এই ফর্মটা সাবমিট হয়েছে। তো একবার যদি আপনার BLO আপনার কাছ থেকে ফর্ম নিয়ে গিয়ে সেটা সাবমিট করে দেয়, সেটা কিন্তু আপনি নতুন করে আর নিজে থেকে এক্সট্রা করে কিন্তু আর অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন না। এবার ফর্ম জমা না পড়লে এমন কোনো তথ্য পাওয়া যাবে না, মানে যদি আপনার ফর্ম জমা নেওয়ার পরও সেই বিয়ের তথ্য আপলোড না করে থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা আবার আপনি দেখতে পারবেন না।
এই ক্ষেত্রে আপনি এই এটাই এই নিয়মে কিন্তু আপনার ফর্ম আপনার সাবমিট হয়েছে কিনা দেখতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে বড় আপডেট। এবার আপনাকে এটা বলি, সেটা হচ্ছে যে আপনি প্রথমত কি করবেন, আপনার সেই সাইটে গিয়ে আপনাকে আমি স্টেপ বাই স্টেপ কম্পিউটার দেখাবো পরবর্তী ভিডিওতে, সঙ্গে থাকবেন কিভাবে নিজের ফর্ম আপলোড হয়েছে কিনা সেটা আপনি অনলাইনে চেক করবেন। Thank you so much.